হুগলি জেলার পুরশুড়া বিধানসভার অন্তর্গত সামন্ত রোডে একটি মন্দির ভেঙে পেট্রোল পাম্প নির্মাণের অভিযোগ ঘিরে তীব্র ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় মন্দির বাঁচাও প্রতিবাদ মিছিল ও সভা। মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দ্র সিংহ রায়, আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ, জেলা নেতৃত্বের মধ্যে স্বপন নন্দী ও পলাশ রায় সহ দলের একাধিক উচ্চপদস্থ কর্মী সমর্থকরা। মিছিলটি সামন্ত রোড এলাকা পরিক্রম করে প্রতিবাদ সভায় রূপ নেয়। সভা থেকে বক্তারা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে ধর্মীয় স্থাপনা ভেঙে পেট্রোল পাম্প নির্মাণের চেষ্টা চলছে। তারা দাবি করেন, সাধারণ মানুষের আবেগ ও বিশ্বাসের সঙ্গে জড়িত এই মন্দির রক্ষা করতে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন। প্রতিবাদ সভার মূল স্লোগান ছিল, মন্দির বাঁচাতে হলে বিজেপিকে হারাতে হবে। বক্তারা রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন। এদিকে স্থানীয় বাসিন্দাদের একাংশ জানিয়েছেন, মন্দির ভাঙার সিদ্ধান্তে তারা মর্মাহত এবং দ্রুত বিষয়টির সমাধান চান। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া নেই। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
মন্দির ভেঙে পেট্রোল পাম্প করার বিমান ঘোষ জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিমান হটাও, বাঁচাও। বিমান ঘোষ জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মন্দির ভেঙে পেট্রোল পাম্প করার বিমান ঘোষ জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব চাওয়ার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
সেটা একটা পাম্পকে সম্প্রসারণের কাজে উৎসাহিত নিজে থেকে।
সেই দাবিতে আমাদের বিক্ষোভ চলছে, চলবে। সেই দাবিতে আমাদের বিক্ষোভ চলছে, চলবে। বিমান হটাও, বাঁচাও।
এই যে বিজেপির
বিমান হটাও,
মন্দির,
বিমান হটাও, বিমান হটাও,
এই যে একটা হিন্দুত্ব, এরা আজকে বিহারে, আজকে উত্তরপ্রদেশে ভোটের পর তারা বিভিন্ন মন্দির গুঁড়িয়ে দিচ্ছে। এখানে ক্ষমতায় আসেনি, এরা এখন থেকে এই মন্দির ভাঙতে শুরু করেছে। আমরা পুরশুড়াবাসী এবং আরামবাগ জেলা এবং হুগলি জেলা প্রতিটি হিন্দু পরিবারের মানুষকে বলবো, বিজেপির এই মুখোশধারী হিন্দুত্ব চিনে নিন এবং এর বিরুদ্ধে সংগঠিত হন। আর এই মন্দির, আমরাও হিন্দু ঘরের ছেলে, আমারও বইতে আছি। আমি রাজপুত, আমি আমার এই ডিস্ট্রিক্টের প্রতিটি জায়গায় আমার নেতৃত্বকে এই বার্তা পৌঁছেছি যে সবাই এই মন্দির গঠনের জন্য সকলে মুক্ত হস্তে যে যা পারেন সহযোগিতা করবেন এবং এই জেলার প্রেসিডেন্ট হিসাবে আমরা এই মন্দির তৈরি করব। আমরা মেকি হিন্দুত্ব করি না, ভোট রাজনীতির জন্যে হিন্দুত্ব উস্কানি দিই না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আজ দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছে, আজকে দুর্গাঙ্গন তৈরি করছে, উত্তরবঙ্গে মহাকাল মন্দির তৈরি করছে, যেখানেতে প্রকৃত পুরোহিতদের এবং আমাদের ধর্মীয় ব্যক্তিদের হাতে উৎসর্গ করছে। আমরা প্রকৃতভাবে এই মন্দির পক্ষে, এই যে বিমান ঘোষ একজন মুখোশধারী, যারা মেকি হিন্দুত্বে বিশ্বাস করে, অথচ ভোট মিললেই বিহার উত্তরপ্রদেশে যেভাবে মন্দির গুঁড়িয়ে দিচ্ছে, আজকে ক্ষমতার দম্ভে সে এই পুরশুড়াতে এই মন্দির ভাঙছে। আমরা সেই মন্দির করব, কারণ আমরা এদেশের মানুষ, সর্বধর্মে বিশ্বাসী করি, সর্বধর্মের মানুষকে নিয়ে চলি, কিন্তু আমাদের ধর্ম হিন্দু ধর্ম, সেই মন্দির কেউ ভেঙে দেবে এ আমরা বরদাস্ত করব না। আমাদের রক্তবিন্দু দিয়ে এই মন্দির আমরা তৈরি করে দেব। আমরা সব জিপি এই জেলার এবং এখানকার সব ব্লকের মানুষের কাছে দুহাত ভরে সাহায্য চাইব যে এই মন্দিরের জন্যে আপনারাও এগিয়ে আসুন।
কোন জায়গায় এটা হয়েছে?
এটা আমাদের এই যে পেট্রোল পাম্প, এই রোডের, আমাদের এই যে রোডটা যাচ্ছে সামন্ত রোড, এ রোডের ওপরেতে যে পেট্রোল পাম্প আছে তার গায়েতেই একটি বেদি আছে, সেই বেদি।
তার মুখোশ খুলে গেছে। তিনি হিন্দু ধর্মের সুশ্রুতি দিচ্ছেন বিভিন্ন এলাকায় গিয়ে, অথচ আমরা দেখছি তিনি মন্দির ভেঙে পেট্রোল পাম্প তৈরি করছেন তিনি নিজের স্বার্থে। এর প্রতিবাদে আমাদের এই মিছিল প্লাস থানায় ডেপুটেশন। আজকে আমাদের ধন্যবাদ জানাচ্ছি পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের, পুরশুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সমস্ত নেতৃত্বকে আমরা কাছে পেয়েছি। আমরা এতে আপ্লুত পুরশুড়ার বিধানসভা সমস্ত কর্মী এবং সমর্থক নেতৃত্ববৃন্দ। আজকে পুরশুড়ার ভারপ্রাপ্ত বড়বাবুর কাছে ডেপুটেশন দিতে যাবেন আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় বিধায়ক রামেন্দ্র সিংহ রায় তথা তারকেশ্বর বিধানসভার এমএলএ যাবেন, আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার আইটিডি সভাপতি উত্তম কুণ্ডু যাবেন, আমাদের সম্মানীয় সাংসদ তথা আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান মিতালি বাগ মহাশয় যাবেন, ছাত্র নেতা আছেন এবং আমাদের আরামবাগ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায় যাবেন, উপস্থিত আছেন ছাত্র নেতা
আমাদের স্টেটের সম্পাদক স্বপন নন্দী,
রাহুল বিশ্বাস এবং আমাদের রাজ্য সম্পাদক স্বপন নন্দী যাবেন, তার সাথে যাবেন আমাদের তিন জেলা পরিষদের সদস্যরা যাবেন এবং পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেস থেকে আমাদের পুরশুড়ার নেতৃত্ব যাবেন, পুরশুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি অনিশ রঞ্জন মাঝি যাবেন। আমাদের সভা এখানে চলবে। আমাদের নেতৃত্বরা পুরশুড়ার ভারপ্রাপ্ত বড়বাবুর কাছে আলোচনা করে ডেপুটেশন দিয়ে এসে ওনারা বক্তব্য রাখবেন, তারপরে আমাদের সভা কাজ শেষ হবে।